নমস্কার বন্ধুরা, রাধে রাধে। শ্রী রাধারানীর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি বানাবো গরমে সেরা স্বাদের আমপোড়া শরবত রেসিপি। এই গরমে আমপোড়া শরবত খেতে যেমন টেস্টি, তেমন শরীরের পক্ষে এর উপকারও অনেক। হঠাৎ বাড়িতে কোনো গেস্ট এসে গেলে এই আমপোড়া শরবত আপনারা সার্ভ করতে পারেন। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে আর পুরনো বন্ধুদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি এই আমপোড়া শরবত রেসিপিটি। সবার প্রথমে আমি এখানে দুটো মাঝারি সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। এবার আমি আমটাকে পুড়িয়ে নেব। আমটা আমি উনুনে পুড়িয়ে নেব। আম দুটো আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে নেব। তো দেখছেন বন্ধুরা, আম দুটো আমি প্রায় আট থেকে দশ মিনিট ধরে এই রকম কালো করে পুড়িয়ে নিয়েছি। এবার আমি আমটাকে জলের মধ্যে ডুবিয়ে দিলাম। আমটা এখন খুব গরম, তাই আমি পাঁচ মিনিট জলে ডুবিয়ে রেখে দেব। এবার আমি উনুনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে। দু চা চামচ গোটা জিরে দিয়ে দিলাম। জিরেটাকে শুকনো কড়ায় ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেছে। এবার আমি জিরেটা হামলদিস্তায় ঢেলে গুঁড়িয়ে নেব। আপনারা চাইলে মিক্সি কিংবা শিলনোড়াতেও গুঁড়িয়ে নিতে পারেন। একদম মিহি করে গুঁড়ো করার দরকার নেই, হালকা গুঁড়ো করে নেব যাতে দানা দানা ভাবটা একটু থাকে। এদিকে আমটা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি আমের খোসা ছাড়িয়ে নেব। পাকা আমের খোসা যেমন সহজে ছাড়িয়ে নেওয়া যায়, এই পোড়া আমের খোসাও কিন্তু খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। আমগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি সেদ্ধ করা আমগুলো নিয়ে নিয়েছি। এবার আমি আমের পাল্পটা একটু চটকে চটকে আঁটি থেকে বের করে নেব। এখানে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার পুড়িয়ে নেওয়া আমের পাল্পটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম চার টেবিল চামচ চিনি। চিনির পরিমাণটা কিন্তু আমটা কতটা টক কিংবা নিজেদের স্বাদের ওপর ডিপেন্ড করে বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। এবার দিয়ে দেব হাফ চা চামচ বিট লবণ, আর দিয়ে দেব এক চা চামচ গুঁড়ো করা জিরে, আর দিয়ে দেব অল্প জল। এবার এইগুলোকে আমি ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। তো দেখছেন বন্ধুরা, আম পোড়া শরবতের মিক্সচারটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আমরা দু তিন দিন পর্যন্ত ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবো। এদিকে শরবত সার্ভ করার জন্য আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটা গ্লাসের মধ্যে আমি দিয়ে দেব।
এবার দিয়ে দেব তিন চার টুকরো করে বরফ। বরফের পরিমাণটা নিজেদের ইচ্ছা মতো অ্যাড করতে পারি, যে যেরকম ঠান্ডা খাবেন। সবশেষে দিয়ে দেব জল। এরপর একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই কিন্তু হেলদি আর টেস্টি আমপোড়া শরবত একদম রেডি সার্ভ করার জন্য। এই গরমে আপনারা বাড়িতেই আমপোড়া শরবত খুব সহজে তৈরি করে নিন এবং আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যেন এই আমপোড়া শরবতের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটা ছিল এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।